আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি স্বর্গীয় সুন্দর ছোট্ট একটি দেশ সিঙ্গাপুরে। সাথে আপনাদের জানিয়ে দেব এ দেশে কিভাবে যাবেন, প্লেন ফেয়ার, হোটেল খরচ সহ কিভাবে ঘুরে দেখতে পারেন Changi airport ও বিশ্বের সবচেয়ে বড় এবং উঁচু ইনডোর ওয়াটারফল। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ভালো লাগবে। আর যারা আমাদের এই পেজটি এখনো সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। আমরা আজ সিঙ্গাপুর যাচ্ছি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়ার কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে এয়ার এশিয়ার একটি ফ্লাইটে চড়ে বসেছি আমরা। এই ফ্লাইটের টিকিট করেছিলাম এয়ার এশিয়ার নিজস্ব অ্যাপ মুভস ডট কম থেকে। এয়ার এশিয়ার টিকিট অন্য যে কোনো অ্যাপস বা এজেন্সি থেকে অনেক কমেই এখানে পাওয়া যায়। আমাদের দুজনের জন্য বাংলাদেশি টাকায় পড়েছিল মাত্র ছ হাজার সাতশো টাকা। আপনারা চাইলে মালয়েশিয়া থেকে বাই রোডেও সিঙ্গাপুর যেতে পারেন, খরচ একদমই কম পড়ে। মাত্র দুই হাজার পাঁচশো টাকার মধ্যে খুব ভালো মানের বাস রয়েছে। সময় লাগে ইমিগ্রেশন সহ ছয় থেকে সাত ঘন্টা। আমাদের হাতে সময় কম থাকার কারণে আমরা এয়ারে যাচ্ছি। সময় লাগছে মাত্র এক ঘন্টার মতো। হাজার ফিট উচ্চতায় যখন উঠছিলাম, বাইরে মেঘ বৃষ্টি, রোদের সাথে বিমানের আলিঙ্গন আর প্রকৃতির সৌন্দর্য দেখে বারবার সুবহানাল্লাহ বলে আল্লাহর সৃষ্টির শুকরিয়া জ্ঞাপন করছিলাম। আমরা সকাল আটটায় চেঙ্গি এয়ারপোর্টে ল্যান্ড করেছি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে। সিঙ্গাপুরের ওয়েদারও অনেকটা মালয়েশিয়ার ওয়েদারের মতো, কিছুক্ষণ রোদ থাকে তো কিছুক্ষণ বৃষ্টি। সিঙ্গাপুরে ঢোকার আগে অনলাইনে ট্রাভেল কার্ড ফিল আপ করতে হয়, যেখানে থাকে আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন, কতদিন থাকবেন, কবে ফেরত যাবেন, এই সব কিছু। আমরা ল্যান্ড করার পরে সেটা ফিল আপ করেছি, তাই চেক আউট করতে একটু সময় লেগে গিয়েছিল। এর মাঝে আমাদের লাগেজ বেল্টে কয়েকবার ঘোরার পর কেউ একজন নামিয়ে রেখেছিল। দেখে ভালো লাগছে, কোনো চোর নেই। ভালো হয়েছে না? ব্যাগের জন্য ওয়েট করতে হয় নাই, ব্যাগ আমাদের জন্য ওয়েট করতেছে। হ্যাঁ, ব্যাগ আমাদের জন্য ওয়েট করতেছে। চলো আমরা বের হই। হ্যাঁ, আমরা এখন একটু চ্যাঙ্গি এয়ারপোর্টটা ঘুরে দেখবো, দেখি। আমরা এখন আছি চার নম্বর টার্মিনালে। এখান থেকে আমরা যাব এক নম্বর টার্মিনালের সাথে কানেক্টেড জুয়েল কমপ্লেক্সে, যেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু ইনডোর ওয়াটারফল। এছাড়াও এই জুয়েল কমপ্লেক্সে শপিং মল, রেস্টুরেন্ট, বিশাল ইনডোর গার্ডেন সহ অনেক কিছু রয়েছে। টি ওয়ান বাসটা চলে এসছে, আমরা এই টি ওয়ান বাসে করে জুয়েলে যাব। চার নম্বর টার্মিনাল থেকে এক নম্বর টার্মিনালে যাওয়ার জন্য এয়ারপোর্টের ভেতরেই বাস রয়েছে। আমরা টি ওয়ান বাসে চেপে জুয়েলে পৌঁছাই সকাল সাড়ে নটায়।
এটা টার্মিনাল ওয়ানে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাই টার্মিনাল ওয়ান।
ও আচ্ছা, আমরা টার্মিনাল দুই নাম্বারে ছিলাম না?
হুম, আমরা চলে এসেছি জুয়েলের সামনে।
আপনারা অনেকে হয়তো জানেন, সিঙ্গাপুর এত ছোট একটা দেশ যা ইন্ডিয়ার দিল্লি শহরের প্রায় অর্ধেক। দেশটি ছোট হলেও এদেশের পাসপোর্টকে ধরা হয় বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টগুলোর মধ্যে একটি, কারণ বিশ্বের একশো পঁচানব্বইটি দেশের মাঝে একশো তিরানব্বইটি দেশেই এদেশের পাসপোর্ট হোল্ডাররা বিনা ভিসায় বা অনারেবল ভিসায় ভ্রমণ করতে পারেন। মুগ্ধতার শুরু শুরু থেকেই। এত সুন্দর এবং এত নিট অ্যান্ড ক্লিন একটা এয়ারপোর্ট, যেটা আসলে এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না। ওই যে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে ওয়াটারফল। এটা বিশ্বের সবচেয়ে উঁচু ইনডোর ওয়াটারফল। এই ওয়াটারফলটা শুরু হবে সকাল দশটায়। আমাদের হাতে কিছুটা সময় আছে, এখন বাজে সকাল সাড়ে নয়টা। সো আমরা ভাবছি এই সময়টার মধ্যে আমরা গিয়ে এই জুয়েল চেঙ্গিতে চেঙ্গি লাউঞ্জ নামে একটা লাউঞ্জ আছে, এই লাউঞ্জে আমাদের ব্রেকফাস্টটা সেরে ফেলবো। প্লেনে আমাদের সাথে এক বাঙালি ভদ্রলোকের পরিচয় হয়েছে, উনি ওনার ওয়াইফ সহ এসেছেন। আমরা চারজন এখন একসাথেই এই চেঙ্গি লাউঞ্জে ব্রেকফাস্টটা করে নিব।
আমরা চলে এসেছি জুলি, এটাই এটাই চাঙ্গি লাউঞ্জ। আমরা এখানে এখন ব্রেকফাস্ট করব, কিছু সময় এখানে থাকবো। আসেন ভাই, একসাথেই যাই। চাঙ্গি লাউঞ্জ চেক ইন, হ্যাঁ সব রাখা যাবে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং।
বোর্ডিং পাস কি ব্যাগই লাগবে না? না না, একটা শুধু আমারটা। এয়ারপোর্টের লাউঞ্জ ইউজ করার জন্য ক্রেডিট কার্ড খুব ভালো কাজে আসে। আমরা আমাদের ক্রেডিট কার্ডের মাধ্যমেই এই লাউঞ্জগুলো ফ্রি অ্যাক্সেস নিচ্ছি। এর মাঝে আমরা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করেছি। আসুন আপনাদের চেঙ্গি লাউঞ্জটি একটু ঘুরে দেখাই। জুয়েল কমপ্লেক্সে একটাই মাত্র লাউঞ্জ আছে, এর নাম হচ্ছে চেঙ্গি লাউঞ্জ। লাউঞ্জটা খুব বেশি বড় না, ছোটখাটোর মধ্যে মোটামুটি ভালোই একটা লাউঞ্জ। এখানে যথেষ্ট পরিমাণ সিটিং ক্যাপাসিটি রয়েছে রিল্যাক্সলি সময় কাটানোর জন্য, এবং খাবারের মানও বেশ ভালো। আমরা ব্রেকফাস্ট করেছি, বেশ ভালো কিছু আইটেম ছিল ব্রেকফাস্টের জন্য। আপনার হাতে কিছু সময় থাকলে লাঞ্চ অথবা ডিনার অথবা ব্রেকফাস্ট আপনি এখানে ফ্রিতে করে নিতে পারেন আপনার ক্রেডিট কার্ড ইউজ করে। বাংলাদেশে আসলে অনেকগুলো ব্যাংকই তাদের ক্রেডিট কার্ডে এই ফ্যাসিলিটিগুলো দিয়ে থাকে। কিছু কিছু ব্যাংক আটটা দশটা পর্যন্ত অ্যাক্সেস দিয়ে থাকে। আমার একটা কার্ড দিয়ে আজকে আমরা চারজনই অ্যাক্সেস নিয়েছি। আমাদের সবার ব্রেকফাস্ট অলরেডি শেষ। আমরা একটু লাউঞ্জটা আপনাদেরকে দেখিয়ে আমরা বেরিয়ে যাব। চলো তাহলে জুলি, আমরা ওয়াটারফলটা দেখে ফেলি। এর মাঝে ওয়াটারফল তার সর্বোচ্চ উচ্চতা থেকে পানি ঝরিয়ে সবাইকে মুগ্ধতায় ভরিয়ে দিচ্ছে। আমরা ঢুকে পড়লাম আমাদের অভিজ্ঞতার ঝুড়িতে আরেকটি পালক যুক্ত করার জন্য।
এই জুয়েল কমপ্লেক্সে ঢুকতে কোনো টিকিট লাগে না। এই কমপ্লেক্স মোট দশতলা, উপরের পাঁচতলা আর বেসমেন্টে রয়েছে বাকি পাঁচতলা। পুরো কমপ্লেক্সটি গ্লাস আর স্টিল দিয়ে তৈরি এক বিশাল গম্বুজাকৃতির স্থাপত্য, যা এক কথায় অনবদ্য। উপরের পাঁচতলার চারিদিকে বিস্তৃত আছে ফরেস্ট ভ্যালি নামে অভ্যন্তরীণ বাগান, যেখানে প্রায় দু হাজার গাছ আর দশ হাজারের বেশি ঝোপঝাড় ও উদ্ভিদ মিলিয়ে প্রায় একশো বিশ প্রজাতির গাছপালা দিয়ে সাজানো। জুয়েল কমপ্লেক্সের প্রধান আকর্ষণ হচ্ছে HSBC Rain Vortex. এটি বিশ্বের সবচেয়ে উঁচু ইনডোর ওয়াটারফল, যার প্রায় চল্লিশ মিটার উপর থেকে পানি নেমে আসে। ছবি তোলার জন্য দিনের আলোতে এই ওয়াটারফল যেমন অসাধারণ, রাতের ওয়াটারফল ধারণ করে ভিন্ন এক রূপ। প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলে লাইট ও সাউন্ড শো, যা পুরো পরিবেশকে জাদুকরী করে তোলে। জুয়েল কমপ্লেক্সে ঢুকতে কোনো টিকিট বা টাকা লাগে না, তবে ক্যানোপি পার্কের জন্য আলাদা টিকিট লাগে। এই ওয়াটারফলের নাম HSBC Rain Vortex, কারণ এই ওয়াটারফলের প্রচারণা সত্ত্ব কিনে নিয়েছে এইচএসবিসি। চেঙ্গি এয়ারপোর্টের অনেক কিছুই বিশ্বের নামি দামি ব্র্যান্ডগুলো তাদের নামে প্রচারণার সত্ত্ব কিনে নিয়েছে, যা চেঙ্গি এয়ারপোর্টের আলাদা ইনকাম হিসেবে কাউন্ট করা হয়। যেমন শিসাইডো ফরেস্ট ভ্যালি, এটি একটি ইনডোর গার্ডেন যেখানে রিল্যাক্সলি অনেক সময় কাটানো যায়। ক্যানোপি পার্ক, যেখানে আছে অনেক ফান অ্যাক্টিভিটিস, যেমন স্কাইনেটস, মিরর মেজ, ডিসকভারি স্লাইডস ইত্যাদি, যা বাচ্চাদের জন্য খুবই আনন্দদায়ক একটা জায়গা।
গ্লাস ওয়াকওয়ে, গ্লাস ওয়াকওয়ে জুলি দেখেছো? এটা হচ্ছে গ্লাস ওয়াকওয়ে। তুমি এখানে দিয়ে হেঁটে যাওয়া আর নিচে দেখতে পাবা।
আমাদের ওয়াটারফল দেখা কমপ্লিট। আমরা সবাই এখন হোটেলের জন্য রওনা দিব। সিঙ্গাপুরে মালয়েশিয়ার মতো গ্র্যাব রয়েছে কার কল করার জন্য, তবে এখানে রেন্টে কারও পাওয়া যায়, যা গ্র্যাব থেকে অনেক সময় অনেক কম খরচে পাওয়া যায়। সিঙ্গাপুরি ডলার বাংলাদেশি টাকায় প্রায় একশো টাকা করে পড়ে। আমরা প্রাইভেট একটা কার নিলাম, যা আমাদের বিশ সিঙ্গাপুরি ডলারেই আমাদের হোটেলে পৌঁছে দিল। আমাদের হোটেলের নাম দেশ লিভিং রোজ। এটি সিঙ্গাপুরের little India এলাকায় অবস্থিত। এয়ারপোর্ট থেকে মাত্র বিশ মিনিটের মধ্যেই আমরা হোটেলে পৌঁছে গেলাম। আমাদের হোটেল রুম বুক করেছিলাম বুকিং ডট কম এর সাহায্যে। এই দুদিনের জন্য খরচ পড়েছিল দুশো দশ সিঙ্গাপুরি ডলার, যা বাংলা টাকায় প্রায় বিশ হাজার টাকা। হোটেলটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং হোটেল থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটার দূরত্বে রয়েছে এমআরটি স্টেশন।
আমাদের হোটেলটা জাস্ট সামনেই, আর এটা হচ্ছে Little India metro station, M R T, মাটির নিচে লিটল ইন্ডিয়া এমআরটি।
লিটল ইন্ডিয়া সিঙ্গাপুরে আসা বাঙালি ও ইন্ডিয়ানদের জন্য একটি জনপ্রিয় এলাকা, কারণ এখানে প্রচুর বাঙালি এবং সাউথ ইন্ডিয়ানদের বসবাস। আমরা যে কোনো দেশে গেলে হালাল খাবার খুঁজে বের করতে একটু পেইন নিতে হয়, বাট এখানে একদমই কষ্ট করতে হয়নি, কারণ আমাদের পাশেই ছিল মুসলিম পাড়া। এখানে বাঙালিদের বেশ কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে। আমরা দুদিনই ঢাকা হোটেল নামে একটা বাংলাদেশি রেস্টুরেন্টে ডিনার করেছিলাম। সিঙ্গাপুরের হোটেলের খরচ অনেক বেশি, ইনফ্যাক্ট সিঙ্গাপুরের লিভিং কস্টও অনেক বেশি। হোটেলের বাকি রিভিউ এবং দিনের দ্বিতীয় অংশে ঘুরতে যাওয়া মেরিনা বে ও গার্ডেন বাই the বে নিয়ে পরবর্তী ভিডিওতে বিস্তারিত থাকবে। আশা করছি মিস করবেন না। আমাদের পেজটি সাবস্ক্রাইব করে এবং কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।